হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরের কিছু থ্রি পিস কালেকশন, একদম মানসম্মত আর রেডি পোশাক নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো চলুন আমরা কালেকশনগুলো দেখা শুরু করে দিই। ফার্স্ট যে কালেকশনটি আমরা দেখবো, এটা রেডিমেড একটি ভালো মানের বাইরের থ্রি পিস, অনেক মানসম্মত কোয়ালিটি, আর কাপড় পাবেন সিল্ক আর জর্জেট ফেব্রিক্সের মধ্যে কালেকশনগুলো আমাদের কাছে। এটা সম্পূর্ণ রেডি থ্রি পিস। এটার সাইজটা পাবেন মিডিয়াম সাইজ, আর আমাদের কাছে আপনারা সাইজ পাচ্ছেন M L X L double X L পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাচ্ছেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একদম মানসম্মত কাপড়, কালার কাজ, কোয়ালিটি ফিনিশিংও একদম বেস্ট ক্যাটাগরি মানেরই, একদম সম্পূর্ণ অল ওভার পেটানো কাজ করা আছে। দেখেন ভরাট কাজ করা, অল বডিতে পাবেন সুন্দরভাবে পেটানো করে কাজ করা, সুতার কাজের সাথে করে হালকা গোল্ডেন স্টোন মিক্সড আছে, যা দূর থেকে দেখতে অনেকটা গর্জিয়াস লুক দিবে। দেখেন অনেক সুন্দর। সাইডে আপনার কাপড়টা পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট সিল্ক কাপড়, আর একদম ফুল অল ওভার ভেতরে ইনারটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে বন্ধুরা। ভেতরে যেহেতু মনে করেন কাপড়টা সিল্ক কাপড়, এটার সাথে ইনার অ্যাডজাস্টের জন্য কাপড় একটু হার্ডলি টাইপ থাকবে, তো অনেক নরম, অনেক সফট, আপনারা পরে অনেকটা কমফোর্ট ফিল করবেন। আর কোয়ালিটিটাও অনেক একদম বেস্ট মানের কোয়ালিটি, একদম অল বডি পাচ্ছেন আপনারা ভরাট কাজ করা, সম্পূর্ণ পেটানো কাজ করা অল বডি। গলার কাজের সাথে কিন্তু আপনার নিচের অংশ একদম ম্যাচিং কাজ। বন্ধুরা দেখেন আপনার প্লেটের কাজের সাথে যে নিচের ঝুলের কাজটা অনেক সুন্দর ম্যাচিং ক্যাটাগরি কাজ করে দেওয়া আছে। আর ভেতরে ইনারের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, একদম সফট কাপড়ের ইনার ভেতরে অ্যাডজাস্ট করা আছে।
একবারে অ্যাডজাস্ট করে দেওয়া আছে।
এবার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর, ফ্রেশ এক কালার ব্যাক পার্ট পাচ্ছেন আপনারা। এবার এটার সাথে যা যা আপনারা পাবেন, অনেক সুন্দর একটি গর্জিয়াস ওড়না, জর্জেট সফট একটি ওড়না, অনেক সুন্দর জর্জেট সফট একটি ওড়না, অনেক আকর্ষণীয় ওড়নাটি দেখেন অনেক সুন্দর, সফট একদম বড় সাইজেরই ওড়না, বিশাল আকৃতির ওড়না, সফট।
একবার বিগ বিগ ওড়না, অনেক বড় ওড়না। এটার এটার কি ফেব্রিক্সটা কি?
এটা সফট সফট জর্জেট ফেব্রিক্স, ওড়নাটির কাপড়টা একদম সফট জর্জেট কাপড়।
এটার সাথে আমরা আর কি পাচ্ছি?
এটার সাথে পাচ্ছেন আপনারা প্যান্ট পায়জামা, অনেক সুন্দর অসাধারণ প্যান্ট কাট পায়জামা, পায়জামার নিচের অংশ সুন্দর করে কাজ করে দেওয়া আছে দেখেন
একবারে ম্যাচিং ফেব্রিক্সের কাজ, এক ম্যাচিং কাজ, জামার সাথে একবারে ম্যাচিং কাজ, একবারে ম্যাচিং কাজ।
অনেক সুন্দর ম্যাচিং ক্যাটাগরি করে কাজ করে দেওয়া আছে। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট কালার যাবো, এই কালারটা আমরা দুই দুইটা কালার পেয়েছি।
সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ।
একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ।
দুইটা কালার, দুইটা সুন্দর কালার। এটা একটু ডিপ পিচ কালার, অনেক গর্জিয়াস কালার বন্ধুরা। সেম প্রোডাক্ট, শুধু কালার চেঞ্জ।
ব্যাক পার্ট,
এটা ব্যাক পার্টটা অনেক সুন্দর।
এটারও কিন্তু প্রাইসটা একবারে সেম পাচ্ছেন। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন।
আর এটার সাথে আপনারা পাচ্ছেন সেম ওড়না, অনেক বিগ সাইজের একটি জর্জেট সফট ওড়না। ওড়নাতেও সুন্দর কাজ আছে, সেম ওড়না, আগেরটা এটার সেম ক্যাটাগরির ওড়না। দেখেন অনেক বড় সাইজের ওড়না, খুব সুন্দর।
অনেক গর্জিয়াস একটা অন। জি, এটার সাথে পাচ্ছি একটা সালোয়ার, প্যান্ট, পায়জামা পাচ্ছি।
প্যান্ট পায়জামা সুন্দর কাজ করে দেওয়া আছে দেখেন প্যান্টটিতে। আর কোমরটা রাবার স্টিচ কোমর, একদম ফ্রি সাইজ। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার আমি আপনাদেরকে দেখাবো হোয়াইটের ভিতরে একটি কালেকশন, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর আকর্ষণীয়। আপনার হোয়াইটের উপর একটু লাইট কালার কাজ করে দেওয়া আছে। অল বডিতে পাবেন সুন্দর কাজ করে দেওয়া। দেখেন বুকের কাজ, আপনার নিচের কাজ, মিডিলের কাজগুলো অসাধারণভাবে কাজ করে দেওয়া, সম্পূর্ণ পেটানো কাজ করা, আপনার পাথর বসানো আছে দেখেন অনেক সুন্দর, একদম অল ওভার সুন্দরভাবে পেটানো কাজ করে দেওয়া আছে বন্ধুরা, অনেক সুন্দর। সম্পূর্ণ একটি ইউনিক টাইপ পাথর দিয়ে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, কালারের সাথে ম্যাচিং করে দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ পাথরগুলো অনেক উন্নত মানের আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে।
এটা ফেব্রিক্সটা জর্জেট ফেব্রিক্স,
কাপড়টা একদম সফট জর্জেট কাপড় ফেব্রিক্স পাচ্ছেন আপনারা। আর অল বডিতে পাবেন সুন্দর করে কাজ করে দেওয়া, হাতার কাজের সাথে বডির কাজটা একদম same to same matching category কাজ করে দেওয়া আছে। ইনার একদম ভেতরে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে পাবেন আপনারা। আর এটা একদম দেখেন অল বডি ভরাট কাজ করা পাচ্ছেন, অল ওভার কাজ করা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড স্মার্টনেস কাজগুলো।
একবারে ভরাট কাজ, একবারে ভরাট কাজ, ভরাট কাজ।
আসলে সব গায়ে কালারগুলো সহজে শুট করবে, অনেক সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটা করে এনার একবারে অ্যাডজাস্ট করে দেওয়া আছে প্রত্যেকটা ড্রেস।
এবার এটার আমরা ব্যাক পার্টটা এক নজরে দেখে নেবো বন্ধুরা। ব্যাক পার্টটা অনেক সুন্দর ফ্রেশ এক কালার ম্যাচিং ব্যাক পার্ট। আর এটার সাথে আপনারা যা যা পাবেন, তার আগে আমি আরেকটা কথা বলে দিই, এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা সাইজ পাবেন অ্যাভেলেবল, এম সাইজ থেকে শুরু করে M L X L double X L পর্যন্ত আপনারা অ্যাভেলেবল সাইজ পাচ্ছেন। আর এটার ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের ওড়না বন্ধুরা, একদম বিগ সাইজেরই জর্জেট ওড়না, খুব সুন্দর ওড়না। ওড়নার ভেতরে কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে, দেখেন সম্পূর্ণ সুতার কাজ করে দেওয়া আছে। আর ওড়নাটা অনেক নরম, অনেক সফট আর অনেকটা কমফোর্ট থাকবে। আর এটার সাথে পাচ্ছেন প্যান্ট কাট, প্যান্ট সালোয়ার সুন্দর করে ম্যাচিং ভাবে কাজ করে দেওয়া আছে প্যান্ট কাটে, দেখেন খুব সুন্দর। আর কোমরটা পাবেন রাবার স্টিচ কোমর, অল স্টিচ এলাস্টিক শেপের কোমর। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার লাস্ট একটি কালেকশন আমি আপনাদেরকে দেখাবো সিল্কের ভেতরে আরো সুন্দর একটি কালার, একটু ব্যতিক্রম টাইপের ভেতরে দেখেন ডিপ কালারের মধ্যেই সি গ্রিন কালার, অনেক সুন্দর একটি কালার। আর এটার কাপড়টা পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট সিল্ক ফেব্রিক্স। আর এটার কাজটা কিন্তু একদম পেটানো ভাবে কাজ করে দেওয়া আছে, দেখেন একদম অল বডি ভরাট কাজ করা, সুন্দর করে পেটানো কাজ করে দেওয়া আছে। সম্পূর্ণ সম্পূর্ণ আপনার গোল্ডেন কালার সুতোতে আবৃত করা। আর মিডিলে যে স্টোনগুলো পাচ্ছেন তা উন্নত মানের আঠা দিয়ে অ্যাডজাস্ট করা, যা সহজে নষ্ট হবে না বন্ধুরা।
যা সহজে নষ্ট হবে না। আর কাপড়টা একদম সফট সিল্ক ক্যাটাগরি কাপড়, আপনারা পরে অনেকটা আরামদায়ক বোধ করবেন, অনেকটা কমফোর্ট ফিল করবেন। আর হাতের কাজটা কিন্তু প্লেটের কাজের সাথে একদম ম্যাচিং কাজ করে দেওয়া আছে। অল বডিতেও পাবেন সুন্দর খুদিভাবে কাজ করা। এর অংশের কাজটা কিন্তু একদম প্লেটের কাজের সাথে একদম সেম টু সেম ম্যাচিং, অনেক সুন্দর কাজ, যা কাজের ফিনিশিংটা একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ফিনিশিং পাচ্ছেন আপনারা দেখেন। আর ভেতরে দেখেন ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে, সফট কাপড়ের ইনার ভেতরে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। এবার এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক সাইড সাইডটা অনেক সুন্দর, ফ্রেশ এক কালার। আর এটার সাথে আপনারা পাচ্ছেন সফট জর্জেট একটি ওড়না, অনেক সুন্দর একটি সফট জর্জেট ওড়না। ওড়নার ভেতরে কিন্তু অল ওভার সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, পেটানো কাজ। পুরা ওড়নাতে পাবেন সম্পূর্ণ সুতার কাজ করা, একদম পেটানো কাজ করে দেওয়া আছে অল ওভার, অনেক গর্জিয়াস ওড়না, খুব সুন্দর একটি ওড়না পাচ্ছেন। আর সে সাথে পাবেন আপনারা প্যান্ট কাট পায়জামা, প্যান্ট কাট প্যান্টও সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ড্রেসের কাজের সাথে প্যান্টের নিচের অংশের কাজটা ম্যাচিং, আর রাবার স্টিচ কোমর। আর সাইজটা আবারও বলে দেবো আপনাদেরকে, আমাদের কাছে এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা এম সাইজ থেকে শুরু করে M L X L double X L three X L পর্যন্ত একদম ফ্রি সাইজ পর্যন্ত আপনারা পাবেন। সো আপনাদের যার যে সাইজটি লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, নয়তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।